রহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। রহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি রাখলেন হাবিব রসুল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। ওই নবীরে ভুল বুঝিলে, ওই নবীরে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান। আলহামদুলিল্লাহ, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার উদ্যোগে অষ্টম বার্ষিক। যদি তোমাদের সাহায্য চাইতে হয়, যদি কোনো দাসত্ব করতে হয়, যদি কারো গোলামি করতে হয়, একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা তাই বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আমি আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা করে দিলাম, আমি আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত করে দিলাম, আমি আল্লাহর গোলামি করবা, আমি আল্লাহর দাসত্ব করবা, আমি আল্লাহর কাছে সাহায্য চাইবা, আমি আল্লাহর কাছে তুমি যা কিছুর প্রয়োজন আমি আল্লাহর কাছে চাইবা। পৃথিবীর কোন নাস্তিক মুরতাদ বেঈমান কোন মাজার ঘাটে যাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা?
আর দ্বিতীয় সিদ্ধান্ত হলো, আমি আল্লাহর পরে তোমরা যার খেদমত করবা, এই পৃথিবীর জমিনে সবচেয়ে যার সাথে সুন্দর ব্যবহার করবা, যার সাথে পৃথিবীর জমিনে সুন্দর ভাষায় কথা বলবা, যেই সুন্দর ভাষা আর কোনো ভাষা হইতে পারে না, এমন সুন্দর ভাষা যদি ব্যবহার করতে হয়, আমি রব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে ফয়সালা দিয়ে দিলাম, তোমার পিতা তোমার মাতার সাথে সুন্দর ব্যবহার করবা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবাজি আমার, এই পৃথিবীর জমিনে আমাদের সন্তানগুলো দেখা যায় নেতার আদর্শ মানে নেতার পিছে ঘুরে, আমাদের সন্তানগুলো দেখা যায় তার নেত্রীর পিছে ঘুরে। কিন্তু যেখানেই পৃথিবীর এই বাংলাদেশের 64 জেলায় যেখানেই কোরআনের দাওয়াত নিয়ে কথা বলি, যাওয়ার আগে স্টেজে যাওয়ার ঢোকার আগে মাহফিল কর্তৃপক্ষ কত বৃদ্ধ বাবাজিরা এসে কান্দার বলে, হুজুর আমাদের সন্তানগুলো আমাদের কথা শোনে না, আমাদের সন্তানগুলো আমাদের কথা মানে না, আমাদের সন্তানগুলো আমাদের সাথে খারাপ ব্যবহার করে, হুজুর একটু সুন্দর কইরে আমাদের সন্তানের জন্য একটু নসিহত করবেন। ও যুবক বাবাজিরা, আজকে দেখা যায় তোমরা যেই নেতার পিছে ঘুরো, যেদিন মৃত্যুবরণ করবা, যেখানে তুমি বিপদে পড়বা, তোমার এই নেতা মৃত্যুর খবর শোনার পরে তোমার কাছে আসবে না। কিন্তু যেই মা যেই বাবার সাথে তুমি খারাপ ব্যবহার করলা, তুমি যত সন্তান খারাপই হও না কেন, তোমার একটা দুঃসংবাদ শোনার পর সব কিছু ফালাইয়া সন্তানের কাছে আসে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবাজি আমার, আমার পয়গম্বর রাহমাতুল লিল আলামিন আজ থেকে 1450 বছর আগে তার পাক জবানে বলছে, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। ও সন্তানেরা, তোমার জান্নাত তোমার পিতামাতার পায়ের নিচে। আল্লাহু আকবার। তোমার যদি জান্নাতের প্রয়োজন হয়, তুমি যদি জান্নাতে চাইতে যাও, তাহলে আল্লাহর গোলামির পর পৃথিবীর জমিনে সবচেয়ে সুন্দর ভাষায়, সবচেয়ে সাবলীল ভাষায়, সবচেয়ে সুন্দর অঙ্গভঙ্গিতে যদি কথা বলো, তাহলে তোমার পিতা এবং তোমার মাতার সাথে কথা বলবা। কথা বলেন ঠিক কিনা?
এই ঘোষণা কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। একটা ডাক দেন আল্লাহ, কলিজা থেকে ডাক দেন আরেকটা ভালোবাসার সাথে আল্লাহ। আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, যিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন, এত বেশি হাদিস বর্ণনা করেছেন, আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু হুরায়রা, ভালো করে গভীর মনোযোগ দেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার মা মুশরিকা ছিলেন গো। আবু হুরায়রার মা মুশরিকা থাকা অবস্থায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি নবীর দরবারে আসা যাওয়া করতেন। নবীজির কাছে যাওয়া আসা করতে করতে একটা সময় নবীর সোহবতে থাকে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন না আল্লাহু আকবার। কালিমা পড়ে মুসলমান হওয়ার পর একটা দিন মায়া নবী দু জাহানের বাদশা সরকার কায়নাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে থাকা অবস্থায় রাত্রে দেরি হয়ে গেছে। আবু হুরায়রা নবীজির কথা শুনে দেরি হওয়ার পর তিনি বাসায় গেছে। যাওয়ার পর তার মা জিজ্ঞেস করতেছে, বাবা আবু হুরায়রা, তোমার এত দেরি কেন হলো, কোথায় ছিলা? এবার আবু হুরায়রা বলতেছে, ও মা, পৃথিবীর জমিনে সবচেয়ে দামি মানুষ যার কদম ছুঁইতে পারলে আল্লাহ তাআলা দুনিয়া মা আখিরাতে উভয় জাহানে তাকে সম্মানিত করে। আল্লাহু আকবার। আমি ওই দরবারে গিয়েছিলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার দরবারে গিয়েছিলাম, আমি হুজুরের কথা শুনেছি, আমি কালিমা পড়ে মুসলমান হয়েছি। এই কথা বলতেই হযরত আবু হুরায়রার মা মুশরিকা ছিলেন গো। এই কথা শুনতেই আবু হুরায়রার মা তেলে বেগুনে জ্বলে উঠছে। আবু হুরায়রার মা বৃদ্ধ মহিলা, আবু হুরায়রাকে মারতে শুরু করলো। এত মারতেছে, এত মারতেছে গো, মারতে মারতে এই সময় আবু হুরায়রা ডাক দিয়ে বলতেছে, ও মা, তুমি তো বৃদ্ধ মানুষ, তুমি আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছো, তোমার শরীরে যত শক্তি আছে আমাকে মারতে পারো, মার খাইতে খাইতে আমার জীবন দিতে পারি মা, কিন্তু আমি যেই নবীর কদম ছুঁইছি ওই নবী থেকে এবং ইসলাম থেকে আমি খারিজ হইতে চাই না। আল্লাহু আকবার। আমি ওই নবীকে ছাড়তে পারবো না, ইসলাম ছাড়তে পারবো না। আবু হুরায়রার মা এত মারছে, এত মারছে বৃদ্ধ মহিলা। মারার পর আবু হুরায়রা মনে বড় ব্যথা, এত ব্যথা যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, যেই মা সন্তানকে প্রসব করতে যায় কলসের পর কলস রক্ত জড়াইছে গো, মা তোমাকে পেটে লইয়া খাবার খাইতে বসে একটা লাথি মারছে, মা খাবার খাইতে পারে না। তুই উঠছে আবু হুরায়রা বাবে, আমি কালিমা পড়ে মুসলমান হইলাম, আমি জান্নাতে যাব, আমার মা কোনো চলবে হইতে পারে না, আমার মা কোনো চলবে হইতে পারে না। আবু হুরায়রার মনে বড় ব্যথা, ব্যথা লইয়া গভীর রজনীতে আল্লাহর নবীর কাছে গেছে, যায় কান্দে। আল্লাহর নবী মায়ের নবী ডাক দে বলে, ও আমার আবু হুরায়রা, কি হয়েছে, কান্দো কেন? আবু হুরায়রা ডাক দে বলে, ও মায়ের নবী, আমি আপনার কাছে কালিমা পড়ে মুসলমান হইছি, আপনার দরবারে আসে যাওয়া করে দেরি হয়েছে, মার কাছে গেছি, মা আমাকে এই জন্য মেরেছে, পাহাড় করেছে। এই কথা বলতেই নবী ডাক দিয়ে বলতেছে, গভীর মনোযোগ দেন বাবাজি, আমার সন্তানরা গভীর মনোযোগ দেন। এই কথা বলতেই নবী বলতেছে, ও আমার সাহাবী আবু হুরায়রা, তোমার মা তোমাকে মেরেছে, আমি বিশ্ব নবীর কাছে বিচার দিচ্ছ, এখানে আমার ইন্টারফেয়ার করার কোনো কথা নাই, তোমার মা মারছে আমি কিছুই বলতে পারবো না। আমার আল্লাহ হালাল হারামের সীমা নির্ধারণ করে আমার আল্লাহ তার দোস্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহকেও হালাল হারাম নির্ধারণ করার মতো ক্ষমতা দিয়েছে। আল্লাহু আকবার। যেই নবীরা তো পাওয়ার, যেই নবীরা তো মর্যাদা, তো সম্মান, ওই নবীর কাছে আবু হুরায়রা বলতেছে আমার মা মেরেছে। নবী বলতেছে তোমার মা মারছে, আমি কিছুই করতে পারবো না, তোমার মা মারছে, এখানে আমার কিছুই করার নাই। এবার আবু হুরায়রা ডাক দিয়ে বলতে, ও আল্লাহর পয়গম্বর, আমি মার জন্য বিচার দিতে আসি নাই, আমার মা মারছে এই জন্য আমি বিচার দিতে আসি নাই। আমি জানি আপনি যদি আপনার পাক জবান দিয়ে আল্লাহর কাছে কিছু চান, আমি আবু হুরায়রার বিশ্বাস আল্লাহর দোস্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর কাছে কিছু যদি চান, আল্লাহ ওটা ফিরে দিবে না, আল্লাহ অবশ্যই কবুল করবে। আমি আবু হুরায়রার দাবি আল্লাহর পয়গাম্বর। সকলে আজানের জবাব দিই।